Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল এখানে বসে গেছি লিকার চা, সাথে বিস্কুট আর কিন্তু একটা পরোটা নিয়ে বসে গেছি। তো চলো এটা খেয়ে নেই। আর
তো এখন প্রায় কটা বাজে, 11টা মতো বাজতে যায়। তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে বেগুনি বানিয়েছিলাম, এই যে বেগুনি বানিয়েছিলাম, তো সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিচ্ছি। এখন মুড়িটা খাই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে দেখো এখানে বানিয়েছি আমি ডিমের ঝোল, বাট টমেটো দেওয়া হয়নি বলে একদম পাতলা পাতলা কি বাজে ডিমের ঝোলটা হয়েছে। আজকে করেছি পটল ভাজা আর এখানে করেছি বিনস আলুর তরকারি। আর এদিকে কিন্তু মাছটা আমি ভাজাই রেখে দিয়েছি। এই হচ্ছে রান্না বান্না।
বন্ধুরা এখন বাজে প্রায় 5:30 মতো, 5টার দিক করে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে বসে আছি, সেরকম কোনো কাজ নেই। আর শাশুড়ি মা গেছে গোয়ালে, আর আমার যে ননদের ছেলে শিবম, সে মনে হয় বাইরে একটু ঘুরতে বেরিয়েছে। তো একা একা তো থাকছে, ভালো লাগছে না, হয়তো সারাক্ষণ রুমের মধ্যেই আছে, টিভি টিভি দেখছে। এখন একটু ঘুরতে বেরিয়েছে। যাই হোক সন্ধ্যেটা হোক, সন্ধ্যে টন্ধে দিই, তারপরে একটু চা আরে বানাবো। এখনও সেরকম কোনো কাজ নেই, শুধু রান্না খাওয়া কাজ। আর দুপুরবেলা ঘুমটা না আমার ভীষণই ভালো হয় এখানে, মানে গভীরভাবে ঘুম। যদি আমার মানে ঘুম ভাঙতেই চায় না, অ্যালার্ম দু তিনবার দিয়ে তারপরে 5টার সময় আজকে উঠেছি, আর তা না হলে 6টা আরে বেজে যায়, আর রাত্রের দিকে ঘুম ধরতে চায় না, এরকম হচ্ছে ব্যাপার। তো চলো এখন তাড়াতাড়ি উঠে গেছি বলে বসেই আছি, নাহলে এখন যদি শুয়ে যাই আবার ঘুমিয়ে পড়বো। তো তাই ভাবছি এখন আর ঘুমাবো না।
আর আজকে দেখো বানিয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলায় একটু ম্যাগি, যেটা চাউমিনের মতো করে আমি বানাই আমার জন্য, ভাগনার জন্য, আর আমাদের বাচ্চা দুটো ছিল ঘরে, তো তাদের জন্য ভাবলাম একসাথে বানিয়ে নিই, খাবো চারজনে মিলে, তাই জন্য খেলাম। আর রাত্রিতে এখানে আমি বানাচ্ছি একটু ডাল। আর আমার ননদরা জানো তো একটু বসা বসা করে ডাল খায়, আর রসুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে তবে ওরা ডাল খায়, একটু গাঢ় গাঢ় করে রুটির সাথে যেহেতু খাই, তো আমি সেইভাবেই একটু বানানোর চেষ্টা করছি। যদিও ওদের ওখানকার খাওয়া দাওয়া আর এখানকার খাওয়া দাওয়া তো আলাদা, তাই পারি না, বাট একটু করে দেওয়ার চেষ্টা করি। তো ডাল চচ্চড়ি বানালাম আলু দিয়ে, আর এখানে পরোটা ভেজে নিলাম। এই ছিল রাত্রির খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এখন 10:30 মতো বাজে। এই যে দেখো আমি এখানে ডাল চচ্চড়ি বানিয়েছিলাম আজকে, আলু চচ্চড়ি, ডাল চচ্চড়ি, এটা দিয়ে আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। আর মায়ের আর শিবমের তো আগেই খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করছি, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।